হঠাৎ আপনাকে এক ডক্টর বলল, একটা রিপোর্ট দিয়ে আপনাকে বলল যে আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনার ক্যান্সার হয়েছে, আপনি আর তিরিশ দিন মাত্র বাঁচবেন।
হঠাৎ আপনাকে এক ডক্টর বলল, একটা রিপোর্ট দিয়ে আপনাকে বললো যে আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনার ক্যান্সার হয়েছে, আপনি আর তিরিশ দিন মাত্র বাঁচবেন।
এ কথা কেউ জানে না, শুধু আপনি জানেন এবং একজন ডক্টর জানেন।
এ কথা কেউ জানে না, শুধু আপনি জানেন একজন ডক্টর জানেন।
আপনি এটা শুনে আপনার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব আপনি কষ্ট পাচ্ছিলেন যে আহারে আমি আর তিরিশটা দিন মাত্র বাঁচবো, একজন ডক্টর বলেছে আমার ক্যান্সার হয়েছে।
আপনি এটা শুনে আপনার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব আপনি কষ্ট পাচ্ছিলেন যে আরে আমি আর তিরিশটা দিন মাত্র বাঁচবো, ডক্টর বলেছে আমার ক্যান্সার হয়েছে।
ব্যাস সেখান থেকে আপনি বাসায় চলে আসলেন।
ব্যাস বাসায় চলে আসলেন।
বাসায় চলে আসার পরে প্লিজ অ্যাটেনশন প্লিজ, আমার কথাটা একটু শুনুন মনোযোগ সহকারে, দেখেন এখান থেকে অনেক শিক্ষা পাবেন।
বাসায় চলে আসার পর প্লিজ প্লিজ আমার কথাটা মনোযোগ সহকারে দেখেন, এখান থেকে অনেক শিক্ষা পাবেন।
বাসায় চলে আসলেন, আসে প্রতিদিনের মতো আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, এই তোকে দিয়ে কিচ্ছু হবে না, তোকে দিয়ে কোনো কাজে আসে না, তোর মতো বলদ ছেলে আর দুনিয়াতে নাই, এরকম মধ্যবিত্ত বাবারা যেরকম হয় ইত্যাদি ইত্যাদি আর কি।
বাসায় চলে আসলেন, আসে প্রতিদিনের মতো আপনার বাবা বকাঝকা শুরু করলো, এই তোকে কিচ্ছু হবে না, কাজে আসে না, বড় ছেলে নাই, এরকম বাবারা ইত্যাদি ইত্যাদি।
আপনি কি তখন বাবার
আপনি কি তখন বাবার
সাথে তর্ক করবেন, নাকি আপনার বাবাকে আপনি এটা মনে করবেন যে এটাই আমার বাবার শেষ বকা, এটাই আমার বাবার জীবনের শেষ বকা, আমি আনন্দের সাথে এটা আপনি শ্রবণ করবেন, আপনি কিন্তু ধৈর্য ধরে সেটা শুনবেন এবং সেখান থেকে চলে যাবেন, কোনো উত্তর দিবেন না।
সাথে তর্ক করবেন, নাকি আপনার বাবাকে আপনি এটা মনে করবেন যে এটাই আমার বাবার শেষ এটাই আমার বাবার শেষ কথা, আমি আনন্দের সাথে এটা আপনি শ্রবণ করবেন, আপনি কিন্তু ধৈর্য ধরে সেটা শুনবেন এবং সেখান থেকে
তার কারণ আপনি মনে করছেন আমি আর মাত্র তিরিশটা দিনই বাঁচব।
কারণ আপনি আর তিরিশটা দিনই বাঁচবেন।
আচ্ছা, হঠাৎ করে আপনার মা আপনাকে এসে বলছে, খোকা আয় ভাত খাবি, আমি খাবার উঠায় খাওয়াই।
আচ্ছা, হঠাৎ করে আপনার মা আপনাকে এসে বলছে, খোকা আয় ভাত খাবি, খাবার উঠাই খাওয়াই।
আপনি মা আপনাকে উঠায় খাওয়াচ্ছে, আপনি তখন মনে করবেন আরে আমার মায়ের হাতের শেষ খাবার বুঝি এটাই, আমার মা আর আমাকে খাবার দিবে না, আর আমি দুনিয়াতে থাকবো না, আমার মায়ের শেষ খাবার এটা।
আপনি মা আপনাকে উঠাই খাওয়াচ্ছে, আমার মায়ের শেষ খাবার বুঝি এটাই, মা আর আমাকে খাবার দিবে না, আর আমি মায়ের শেষ খাবার।
আপনি এটা মনে করবেন, করে আপনি সেখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আপনি এটা মনে করবেন, করে আপনি সেখান থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
হঠাৎ আপনার একজন পুরনো বন্ধুর সাথে দেখা, যাকে দেখলে আপনি সহ্যই করতে পারেন না, যাকে দেখলে আপনি একদম মোটেও সহ্য করতে পারেন না, দেখা হলে উল্টো পুল্টো কিছু কথা বলে ছেড়ে দেয়, এরকম ফ্রেন্ড আমাদের আছে না নাই?
হঠাৎ আপনার একজন যাকে দেখলে আপনি সহ্যই করতে পারেন না, যাকে দেখলে আপনি পারেন না, দেখা হলে ফ্রেন্ড আছে না নাই, দেখা হলে খোঁচা মেরে কথা বলে।
কিছু আছে দেখা হলে খোঁচা মেরে কথা বলে। তো ঠিক ওই রকম একজন বন্ধুর সাথে দেখা হলো, প্রতিদিনের মতো অন্য দিনের মতো আজকেও কিছু কথা আপনাকে শুনিয়ে দিল, কিছু কথা আপনাকে শুনিয়ে দিল।
ঠিক ওই রকম একজন বন্ধুর সাথে শুনিয়ে দিল, কথা আপনাকে শুনিয়ে দিল।
তো আপনি কি তার কথার প্রতিবাদ করবেন, নাকি এটা মনে করবেন
আপনি কি কথার প্রতিবাদ করবেন নাকি এটা মনে করবেন
যে যা বলছে বলছে, তার কথার কোনো উত্তর দেব না, বরঞ্চ তাকে বুকে নিয়ে এটা বলবেন, দোস্ত ভালো থাকিস, বন্ধু ভালো থাকিস, অনেক অন্যায় অত্যাচার তোর সাথে অনেক গালিগালাজ করেছি, ভালো থাকিস বন্ধু, এটা বলে আপনি চলে যাবেন।
যে যা বলছে বলছে উত্তর দেব, বরঞ্চ তাকে বুকে নিয়ে এটা বলবেন, ভালো থাকিস ভালো থাকিস, এটা বলে আপনি চলে যাবেন।
আপনি মৃত্যুকে এত কাছ থেকে অনুভব করছেন, যার ফলে কিন্তু আপনি সবুর করছেন, ধৈর্য ধারণ করছেন, যার কারণে কিন্তু আপনি প্রতিবাদ করছেন না।
আপনি করছেন, যার ফলে ধৈর্য ধারণ করছেন, যার কারণে আপনি প্রতিবাদ করছেন।
কোনো বান্দা যদি মৃত্যুকে মনে করে অতি নিকটে, সে যদি তার প্রতিটা জীবন প্রতিটা দিন এভাবে যদি মনে করে যে আমি কবে যেন মারা যাব, আমার হায়াত কবে যেন শেষ হয়ে যায়, এটা যদি কেউ মনে করে, তাহলে প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝ আপনি আমার ভিতরে কোনো দিন কোনো সময় কোনো দিন কোনো সময় খারাপ কিছু হবে না, আপনি কখনো গুনাহ করতে পারবেন না, আপনি কোনো কারো অন্যায় করতে পারবেন না, আপনি কারোর সাথে কোনো খারাপ আচরণ করতে পারবেন না।
কোন বান্দা যদি মৃত্যুকে মনে করে অতি নিকটে, সে যদি তার প্রতিটা জীবন প্রতিটা দিন এভাবে যদি মনে করে যে আমি কবে যেন মারা যাব, আমার হায়াত কবে যেন শেষ হয়ে যায়, এটা যদি কেউ মনে করে তাহলে প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝ আপনি আমার কোনোদিন কোনো সময় কোনো দিন কোনো
প্রিয় ভাইয়েরা, আসেন, আজকে আমরা মৃত্যুকে ভুলে গিয়েছি, মৃত্যুকে মনে করি না। প্রিয় ভাই, মনে রাখবেন, কবর কিন্তু ভয়ানক জায়গা, কবর কিন্তু পোকামাকড়ের ঘর। কবরে আমি অনেকবার আমার আপনজন নেমে নামাইছি। কবরের মাটি বড় ঠান্ডা, কবরের মাটি বড় ঠান্ডা, আমার বড্ড ভয় লাগে। আমি যখন কবরের লাশটা নামাই, উপরের দিকে তাকিয়ে দেখে অনেক মানুষ, নিচে অন্ধকার, আমার গা কাটা শিঙে ওঠে, শিহরে ওঠে আমার গায়ের লোম। আমার বড্ড ভয় করে। যুবক, কবরকে ভয় করো।